এই ঘটনার মাস্টার মাইন্ড হিসাবে 7 মার্ডার করেছে, তাকে 164 দ্বারা জবানবন্দি সে দায় স্বীকার করেছে।
চাঁদপুরের হাইমচর মেঘনা নদীতে সারবাহী এমভি বাখেরা জাহাজের ৭ খুনের ঘটনায় গ্রেপ্তার আসামি আকাশ মণ্ডল প্রকাশ ইরফান আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে। ৩১ ডিসেম্বর দুপুরে চাঁদপুর জেলা ও দায়রা জজ আদালতের public prosecutor advocate Kohinoor Begum এ তথ্য জানিয়েছেন। তিনি জানান, বিগত ২৪ ডিসেম্বর মেঘনা নদীতে সংগঠিত ৭ খুনের ঘটনায় গ্রেপ্তার আসামি ৭ দিনের রিমান্ড শেষে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে মর্মে তাকে আদালতে তোলা হলে সে আদালতে ১৬৪ ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেয়।
চাঁদপুর জেলায় বিগত 24/12/2024 তারিখে 7 মার্ডার একটি ঘটনা চাঞ্চল্যকর এবং সারা দেশব্যাপী একটি আলোড়নকারী মামলা হয়েছে। চাঁদপুর জেলা জেলা প্রশাসক এবং জেলা ম্যাজিস্ট্রেট এবং অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট, পুলিশ সুপার এবং র্যাব বাহিনীর তৎপরতায় খুব স্বল্প সময়ের মধ্যে 25/12/2024 তারিখে এই আকাশ মণ্ডলকে বাগেরহাট থেকে অ্যারেস্ট করা হয়েছে। অ্যারেস্ট করার পরে তাকে আইন শৃঙ্খলা বাহিনী তদন্তকারী কর্মকর্তা রিমান্ডের প্রার্থনা করেছে। জেলা সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ১ তাকে 7 দিনের রিমান্ড মঞ্জুর করেছে। রিমান্ড শেষে তার থেকে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গিয়েছে মর্মে তাকে 164-এর জন্য আদালতে আজকে 31/12/2024 তারিখে উপস্থাপন করা হয়েছে। সে এই ঘটনার মাস্টার মাইন্ড হিসাবে 7 মার্ডার করেছে। তো কাজে গুরুত্বপূর্ণ তার থেকে উদ্ঘাটনের নিমিত্তে তাকে 164 দ্বারা জবানবন্দি সে দায় স্বীকার করেছে এবং মামলা ইনশাল্লাহ এই মামলায় ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে এবং স্বল্প সময়ের মধ্যেই এই মামলা বিচার সম্পূর্ণ করা সম্ভব হবে। আর আমাদের সরকার পক্ষে সরকারি সহকারী আইন কর্মকর্তা বৃন্দ এ বিষয়ে সরকারকে সর্বাত্মক সহযোগিতা করছে। আকাশ মণ্ডল অদ্য 31/12/2024 তারিখে স্বেচ্ছায় সে এই মামলায় সম্পৃক্ত আছে মর্মে এবং মাস্টারমাইন্ড হিসাবে সে 164 জবানবন্দি দেওয়ার জন্য স্বেচ্ছা প্রণোদিত হয়ে দোষ স্বীকার করেছে এবং এই মামলার বিচার সামনে এই সরকারি সহকারী আইন কর্মকর্তাগণ বিগত দিনেও এই আইন পরিচালনা ছিল এবং থাকবে এবং আসামি সর্বস্ব শাস্তি নিশ্চিত করবে এবং সুবিচার প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ।
জবানবন্দিতে সে এ ঘটনার মাস্টারমাইন্ড এবং নিজেই এ হত্যাকাণ্ড সংগঠিত করেছে বলে জানায়।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।